আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে যে কোনো কাজে আপনি জয়ী হবেন, অর্থাৎ সব কাজে সাকসেস হওয়ার আমল এবং কোনো সমস্যার মধ্যে পড়লে সেটা থেকে উদ্ধার হওয়ার আমল, অর্থাৎ যে কোনো মুশকিল আসান হবে এবং ইজ্জত লাভ হবে এবং প্রত্যেক কাজে জয়ী হইবে। তিনটি উপকার হবে একটি আমল দ্বারা। আপনাকে ঠিক করতে হবে, ইয়াকিন ঠিক রেখে যদি আপনি আমল করেন, কোরআনি আমল, কোরআনি তদবির, ইনশাআল্লাহ ওই আমল দ্বারা, ওই তদবির দ্বারা আপনি ফল পাবেন। আর ইয়াকিনের মধ্যে যদি সন্দেহ থাকে, সন্দেহ নিয়ে আমল করেন, তদবির করেন, ওইরকম তদবির এবং ওইরকম আমলে আপনি কোনো উপকার পাবেন না। আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস সম্পূর্ণ রাখতে হবে, শুধু মুখ দিয়ে নয়। আমরা তো মুখ দিয়ে আল্লাহ তাআলার উপর আস্থা রাখতে পারি, কিন্তু অন্তর থেকে অনেক সমস্যার মধ্যে পড়ে যায়। কারণ অন্তর থেকে বিশ্বাস করতে গেলে মুখ দিয়ে তো অবশ্যই বলি তারা কোনো কিছু করা পারবে না, এরকম না, আবার মুখ দিয়ে এটা পরেও অন্তর থেকে আমরা মনে করি কবিরাজ হিসেবে। মুখে আর যদি বেশ কম হয় তাহলে হওয়ার, মুখে আর অন্তরে ঠিক করবেন। আসল হচ্ছে অন্তর, আল্লাহ তাআলা অন্তর দেখেন, আপনার অন্তরে কি আছে। তো অন্তর ঠিক রেখে আপনি আমল করবেন, তদবির করবেন, দেখবেন সেই তদবির আর সেই আমল দ্বারা আপনি অত্যন্ত ফল পাবেন। অনেকে ফল পায়, অনেকে পায় না কেন? এটার মধ্যে নিশ্চয়ই আমরা যারা পাই না, আমাদের মধ্যে গাফলতি রয়েছে। তো যাই হোক, আসুন এখন জেনে নেই কী করতে হবে। মুশকিল আসানি ও ইজ্জত লাভের তদবির এবং যে কোনো কাজে জয়লাভ হওয়ার তদবির। যে ব্যক্তি নিম্নের তাবিজটি লিখিয়া হাতে দিবে, লোকে তাহাকে সম্মান করিবে এবং প্রতি কাজে সে জয়ী হবে এবং মুশকিল থাকলে মুশকিল আসান হবে। তো যে নকশাটা আপনারা স্ক্রিনে দেখবেন, ওইটা আপনি ডান হাতে দিবেন। যেহেতু আল্লাহ তাআলার কালাম, এটা আপনি অবশ্যই ডান হাতে দিতে হবে। আপনি পুরুষ হন, মহিলা হন, ডান হাতে দিবেন। ডান হাতে দেওয়ার পর ওইটা আপনি যে কোনো দিন যে কোনো সময় দিতে পারেন, কোনো সমস্যা নাই। অবশ্যই অজুর সহিত পাক পবিত্র অবস্থায় ওইটা লিখবেন। যদি লিখতে পারেন তাহলে তো লিখলেন অজুর সহকারে, আর যদি লিখতে না পারেন তাহলে এটা কম্পিউটার থেকে আপনারা প্রিন্ট করে আনবেন। অবশ্যই সরাসরি লেখার উপরে ধরতে হলে অজু লাগবে, কারণ এটা কোরআন শরীফের আয়াত। যেমন এই যে লেখা আছে, এটার উপরে যে এরকম যদি ধরেন, অজু ছাড়া ধরা যাবে না, টাচ করতে হলে অজু লাগবে। এখন বলতে পারেন তাইলে যে এটা তাবিজে পরে আপনার সাথে রাখবেন, এখন অজু থাকবেন কিভাবে, আপনি তো ঘুমাতে হবে, টয়লেটে যেতে হবে, এই জন্যই তাবিজে ভরা। আর অনেকে মনে করেন এটা শিরিক। এটা আপনি যে এটা অজু ছাড়া ধরবেন, এটা অজু ছাড়া ধরতে যে পারবেন সেই জন্য তাবিজ। তাবিজ এই এটা যে করলে, তারপরে যদি আপনার তাবিজে এতে সন্দেহ থাকে তাহলে কষ্টি বা পলিথিন দিয়ে পেঁচিয়ে নিন, যাতে করে সরাসরি লেখার উপরে আপনার স্পর্শ না হয়, টাচ না লাগে, তাহলে আর অজু ছাড়াও আপনি এটা ধরতে পারবেন, সমস্যা নাই। কিন্তু সরাসরি লেখার উপরে আপনি অজু ছাড়া কোনো অবস্থাতেই ধরতে পারবেন না, ঠিক আছে? তো এটা আপনারা ব্যবহার করেন, ডান হাতে 21 দিন পর্যন্ত ব্যবহার করবেন। এর ভিতরে দেখবেন এই তিনটির মধ্যে যদি কোনো একটির জন্য আপনি এটা করেন অবশ্যই উপকার হবে, অথবা যদি এই তিনটির মধ্যে আপনি তিনটিই চান তাও পাবেন ইনশাল্লাহ। এরকম ইয়াকিন যদি রেখে আপনি আমল করেন তাহলে ফল পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।